তোমাদের বাংলা গানের যে সংস্কৃতির যে ইতিহাস সেটা শেষ হয়ে গিয়েছিল। আজকে আমরা বাংলা যে বিজ্ঞান চর্চার যে ইতিহাস সেটাকে দুটো পার্টে ভেঙে নিয়েছি, 1 এবং 2। যেটা রয়েছে সেটা হলো এই বিজ্ঞান চর্চার মধ্যে রয়েছে দীর্ঘ বাঙালিদের বিজ্ঞান চর্চার যে অবদান সেই সম্বন্ধীয় প্রচুর তথ্য। এবার এর একমাত্রই পথ বারে বারে পড়ে সেই তথ্যগুলোকে আত্মস্থ করা, এছাড়া কোনো পথ নেই। প্রথমে আমরা যেটা পড়ব বাঙালির বিজ্ঞান চর্চায় সেটা হলো গিয়ে যে ঔপনিবেশিক বাংলায়, মানে স্বাধীনতা পূর্ববর্তী যে বাংলা সেই সময়কার যে বিজ্ঞান চর্চা সেটা সম্বন্ধে আমরা পড়ব। তোমাদের এই সেমিস্টারে গান, বিজ্ঞান এবং ক্রীড়া সংস্কৃতি, খেলাধুলো এই তিনটি বিষয় পাঠ্য রয়েছে। আজকে আমরা পড়ছি বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞানে বাঙালির যে সমস্ত অবদান সেগুলো আমরা পড়তে গিয়েই প্রথমে যার কথা পড়ব তিনি হলেন নীলরতন সরকার। তার জন্ম এবং মৃত্যুসাল 1861 আর রবীন্দ্রনাথের জন্মসাল 1943। তিনি কোথা থেকে পড়াশোনা করেছিল? স্টাডি, তার স্টাডিটা আমাদের একটুখানি জেনে নিতে হবে। তিনি জয়নগর হাই স্কুল থেকে ম্যাট্রিক এবং ক্যাম্পবেল মেডিকেল স্কুল থেকে ডাক্তারি প্রাথমিক পরীক্ষায় পাশ করেন। আমাদের একটা ছক এখানে বরাবর মেনটেন করতে হবে। কি প্রথমে কি জানতে হবে? যার সম্বন্ধেই পড়ছি তার নাম, তারপরে তার পড়াশোনা কেমন, তারপরে তার অবদান, তারপর তার পুরস্কার। এইটাকে মোটামুটি আমাদের একটুখানি স্মরণে আনতে হবে এবং এই ক্রম ধরেই আমাদের পুরো বিষয়টাকে জানতে হবে। তাহলে নীলরতন সরকার, তিনি দেখো কোথায় জন্মেছিলেন, কি তার কাজের বিষয় সেটা দেয়া আছে, একটু দেখে নেবে। তার স্কুল কোথায়, স্কুলিং কোথায় একটু দেখে নেবে। তো খুব যে ডিটেলে বোঝানোর আছে এমন কিছু নয়, তথ্যগুলোকে আত্মস্থ করা। তাহলে প্রথমে দেখতে হবে নীলরতন সরকারের তিনি কোথায় গিয়েছিলেন, কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন। তিনি ডিসিএল এবং LLD নামে একটা উপাধি তিনি পেয়েছিলেন। সুরেশ প্রসাদ সর্বাধিকারিকার সঙ্গে তিনি কলকাতা মেডিকেল স্কুল প্রতিষ্ঠা করেন। দাগাবে, খুব ইম্পর্টেন্ট।
রাধাগোবিন্দ কর যে আরজিকর যে হাসপাতাল, সেটা প্রতিষ্ঠার জন্য ইনি খুব নীলরতন সরকার হেল্প করেছিলেন। তিনি কুমুদ শঙ্কর রায় যক্ষা হাসপাতালের সভাপতি এবং ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের মুখপত্রের সম্পাদকের দায়িত্ব সামলেছেন বহুদিন। তিনি শুধু চিকিৎসক ছিলেন না, তিনি আরও কিছু কাজ করেছেন। কি করেছেন? রাঙামাটি চা কোম্পানি, প্রথম বিজ্ঞানসম্মত দূষণমুক্ত ট্যানারি, সার সাবানের কারখানা। তাহলে নীলরতন সরকার চিকিৎসা বিজ্ঞানী, সে শুধু অবদান দেখিয়েছেন এমন নয়, তিনি দেশীয় শিল্পোদ্যোগী হিসেবেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তার যে গবেষণা খুব ইম্পর্টেন্ট, তার গবেষণা cirrhosis of liver in children, এই গবেষণার বিষয়টাকে দাগাবে। নীলরতন সরকার বললেই যেন এই গবেষণার কথাটা মনে পড়ে। তার ছাত্রের মধ্যে কি খুব বিখ্যাত ছিল? বিধানচন্দ্র রায়। এগুলো এইটুকুই মোটামুটি পড়লে আমাদের নীলরতন সরকারটা হয়ে যাচ্ছে। তারপর কি রাধা গোবিন্দ কর, তোমরা সবাই আরজিকর সম্বন্ধে অবগত। সে আরজিকর হাসপাতালের প্রতিষ্ঠাতা ছিলেন রাধা গোবিন্দ কর, 1852 থেকে 1918। খুব ইম্পর্টেন্টভাবে, খুব গুরুত্বপূর্ণভাবে আমাদের দেখতে হবে এই প্রত্যেকটা সাল কিন্তু স্বাধীনতা 1947-এর পূর্ববর্তী সময়ের। তিনি হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করেছিলেন, চিকিৎসা বিজ্ঞান শিক্ষার জন্য মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন। তিনি মেডিকেল কলেজে 3 বছরের শিক্ষাক্রম শেষ করে কবে ইংল্যান্ড যান, কোন ডিপ্লোমা পান, এটা একটু দাগিয়ে লিখে নেবে। তিনি বাড়িতেই নিজের শ্যামবাজারে পড়াশুনো করে যত্ন করে চিকিৎসার কাজ শুরু করেছিলেন। সেই সময় তোমরা করোনা মহামারী পেরিয়ে এসেছো, কলকাতায় সেই সময় প্লেগ দেখা গিয়েছিল। তিনি মঙ্গলের জন্য, অক্লান্ত মানুষের মঙ্গলের জন্য কাজ করেছিলেন। দেশীয় ভাষায় চিকিৎসা শাস্ত্র অধ্যয়নের জন্য তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। দাতব্য একটা চিকিৎসালয় তৈরি করেছিল নিজের বাড়িতে এবং প্রচুর টাকা পয়সা সাধারণ মানুষের জন্য তিনি খরচ করেছিলেন। তার লেখা একটি বইয়ের ভূমিকায় দেখো এইটা, মাতৃভাষার গুরুত্ব নিয়ে তিনি এই কথাটি বলেছেন। তার বইগুলো দাগাও, ধাত্রী সহায়, অ্যানাটমি, সংক্ষিপ্ত ভেষজ তত্ত্ব, সংক্ষিপ্ত শিশু ও বালক চিকিৎসা, স্ত্রীরোগ চিকিৎসা প্রভৃতি বইয়ের নামগুলোকে একটু ভালো করে দেখে নাও। তারপরে আরেকজন খুব গুরুত্বপূর্ণ মানুষ কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়। তার বাবা ব্রজকিশোর বসু ভাগলপুরে, দেখে নেবে, বলছিলাম ওই ছকটা অনুসরণ করার কথা, এই যে এই স্লাইডে যে ছকটা, এশিয়ার প্রথম সরকারি স্বীকৃত যে বালিকা বিদ্যালয় বেথন স্কুল, এখানে তিনি পড়াশুনো করেছিলেন। দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, আনন্দমোহন বসু, দুর্গামোহন দাস, শিবনাথ শাস্ত্রী প্রমুখের আন্দোলনের ফলে কলকাতা বিশ্ববিদ্যালয়ে সিনেট হলে নারীদের আর কি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি লাভের দাবি মেনে নেয়। তিনি কলেজে ভর্তির আগেই কাদম্বিনীকে দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় বিবাহ করেন। সরকারি মুখপত্র এডুকেশন গেজেটে প্রতিটি খবর প্রকাশিত হতে দাগাবে। এই কাদম্বিনী ডাক্তারি পড়তে গিয়েছিল সেকালের, আজকের কথা নয় কিন্তু সেই সময়ে, ওইরকম একটা সময়ে ডাক্তারি পড়তে যাওয়া একটা আশ্চর্যজনক বিষয়। এর মশাল বাহিকা হয়েছিলেন। তাকে পরীক্ষায় 1 নম্বর কম দেওয়া হয়েছিল প্র্যাকটিক্যালে, কিন্তু শেষ অবধি সেই পড়াশুনোকে কন্টিনিউ করে গ্রাজুয়েট অফ বেঙ্গল মেডিকেল কলেজে তিনি এই সার্টিফিকেট লাভ করেছিলেন। তিনি এতগুলো উপাধি নিয়ে দেশে ফেরেন। তার যে শৈশব সঙ্গিনী ছিলেন কবি কামিনী রায়, তিনি শ্রমিকদের দুর্দশা একদম সরাসরি গিয়ে বিহার ও উড়িষ্যায় গিয়ে তদন্ত করেন, সামাজিক কাজকর্ম করেন। তারপরে কে? মহেন্দ্রলাল সরকার। ইনি রামতনু লাহিড়ী ও তৎকালীন বঙ্গ সমাজ যে বিখ্যাত বই, সেখানে শিবনাথ শাস্ত্রী লিখেছেন, বঙ্গদেশকে যত লোক লোকচক্ষে উঁচু করিয়া তুলিয়াছেন এবং শিক্ষিত বাঙালিদিগের মনে মনুষ্যত্বের আকাঙ্ক্ষা প্রদীপ্ত করিয়াছেন, তাহাদের মধ্যে ডাক্তার মহেন্দ্রলাল সরকার একজন অগ্রগণ্য ব্যক্তি। এরূপ বিমল সত্যানুরাগ অতি অল্প লোকের মধ্যে দেখিতে পাওয়া যায়, এরূপ সাহস ও দৃঢ়চিত্ততা অতি অল্প বাঙালি দেখিতে পারিয়াছেন। এরূপ জ্ঞানানুরাগ এই বঙ্গদেশে দুর্লভ। দেখে নেবে, তার ডিগ্রিটা দেখে নেবে, নোট করে নেবে। এবার একটা জিনিস খেয়াল রাখবে যে কোন কোন মানুষদের সঙ্গে কোন কোন মানুষরা জড়িয়ে পড়ছেন। এই ডাক্তারের সঙ্গে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রামকৃষ্ণ পরমহংসদেব, এরা দুজন জড়িয়েছিলেন।
কেমন? নিজেকে তিনি প্রতিষ্ঠা করেছিলেন হোমিওপ্যাথি বিশেষজ্ঞ হিসেবে। তার শ্রেষ্ঠ কীর্তি হলো Indian Association for the Cultivation of Science, এটা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে আমরা কার কথা পাচ্ছি? লাল মাধব মুখোপাধ্যায়, জন্ম 1841, একটি বনেদি ব্যবসায়ী ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। বাবার নাম দেয়া আছে। তিনি চক্ষু বিশেষজ্ঞ হয়ে চিকিৎসায় বিশেষজ্ঞ হিসেবে উন্নতি করেছিলেন। তার মাস্টারমশাইদের নাম দেয়া আছে Alexander Duff, reverend doctor Edward, reverend doctor Fick প্রভৃতি প্রভৃতি। তিনি মোটামুটি চক্ষু বিভাগের শিক্ষকের পদ লাভ করেন এবং জয়পুর মহারাজের চোখের সফল অপারেশনের পর শল্যবিদ হিসেবে তাঁর খ্যাতি ছড়িয়ে পড়ে। কেমন? তার বইয়ের নাম a manual of the diseases of the eye নামক বইয়ের তিনি অনুবাদ করেছিলেন অক্ষিতত্ত্ব, গুরুত্বপূর্ণ চোখ। পরে নাম পাচ্ছি আমরা বনবিহারী মুখোপাধ্যায়। ইনি শুধু যে, এটা খুব গুরুত্বপূর্ণ, শুধু যে চিকিৎসা বিজ্ঞানে উন্নতি করেছেন এমন নয়, তিনি বঙ্গ সাহিত্যিক ছিলেন এবং ব্যঙ্গ চিত্রকর অর্থাৎ কার্টুন তিনি আঁকতেন। কলকাতা মেডিকেল কলেজে সাহিত্যিক বনফুল এঁকে বনফুলের শিক্ষক, কেমন, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের শিক্ষক হিসেবে পেয়েছিলেন আর কি এই বনবিহারী মুখোপাধ্যায়কে। পরবর্তীতে এটা অগ্নিশ্বর উপন্যাসে এই স্মৃতি আছে। কোন উপন্যাস? অগ্নিশ্বর। কেমন? পরবর্তীতে এটা সিনেমা হয়েছিল, উত্তম কুমার অভিনয় করেছিল। তিনি কি করেছেন? কাব্যতীর্থ উপাধি লাভ করেছিল এই বনবিহারী। সংস্কৃত শ্লোক লিখতে পারতেন, এইসব নক্ষত্র বিজ্ঞান, পক্ষীতত্ত্ব, দর্শনে তার অধিকার ছিল। এই পত্রিকায় তিনি লিখতেন কি কি? শনিবারের চিঠি, বঙ্গবাণী, মাসিক বসুমতী প্রভৃতি। এগুলো তার বইয়ের নরকের কীট, দশচক্র, যোগভ্রষ্ট সিরিজ। দিতেই পারে বইগুলোর নাম করে কার লেখা কি হবে? বনবিহারী মুখোপাধ্যায়। এই হলো বনবিহারী মুখোপাধ্যায় সম্বন্ধে জানতে পাওয়ার তথ্য। পরে কি? স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, 1873 থেকে 1946, জামালপুরে জন্মেছেন। প্রাথমিক শিক্ষা জীবন এবং হুগলির মহসিন কলেজে তিনি পড়াশুনো করেছেন। তোমরা জানো কালাজ্বরের যে প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইন, তা আবিষ্কারের জন্য তিনি চিরস্মরণীয় হয়ে আছে। এমনকি তিনি নোবেল পুরস্কারের জন্য অবধি তিনি মনোনীত হয়েছিলেন।
বইয়ের নাম। দেশীয় পদ্ধতিতে ওষুধ নির্মাণও তার উল্লেখযোগ্য কীর্তি। তারপরে কে? সুরেশ প্রসাদ সর্বাধিকারী, হুগলি জেলার রাধানগরে জন্মেছিলেন। তিনি শল্য চিকিৎসা অপারেশন কিংবদন্তি করে তুলেছিল। সেই যে এবার বলেছি সবার সাথে কোনো না কোনো ব্যক্তি নাম জড়িয়ে, বাঘা যতীন, বাঘা যতীনের নাম এই সুরেশ প্রসাদ সর্বাধিকারীর সঙ্গে জড়িয়ে আছে। সুরেশ প্রসাদই যতীন্দ্রনাথের নামকরণ করেন বাঘা যতীন। এই যতীন্দ্রনাথ একটি বাঘের সঙ্গে একটি ছুরি নিয়ে লড়াই করেছিল। তিনি অ্যাম্বুলেন্স পরিষেবার কৃতিত্ব দেখিয়েছিলেন। পরের জনকে চুনিলাল বসু। ইনি শুধু চিকিৎসা শাস্ত্র নয়, রসায়নেও সমান পারদর্শী ছিলেন। কেমন? ভারতীয় বিজ্ঞানীদের মধ্যে তিনি প্রথম রসায়নের অধ্যাপক পদ পান। বাংলার লতা পাতা, শাকসবজি, খাদ্য, ভেষজ গুণগুলির তিনি সবসময় অনুসন্ধান করেছিলেন। কেমন? তিনি বাংলা ভাষায় বহু চিকিৎসা ও রসায়ন বিষয়ক গ্রন্থের তিনি রচয়িতা। তার বইগুলোর নাম ফলিত রসায়ন, রসায়ন সূত্র, পল্লী স্বাস্থ্য প্রভৃতি। তাকে কাশী মহামণ্ডল রসায়নাচার্য উপাধিতে ভূষিত করেছিল। তিনি কুষ্ঠরোগ নিবারণের জন্য ইনজেকশন গবেষণায় ব্যাপৃত ছিলেন। এই হলো চুনিলাল বসু। পরের জনকে তিনি লবণ দ্রব্যের সাহায্যে বিষপানে যে সমস্ত মানুষ ও গো পশুদাদি মারা যাচ্ছে তাদের অন্ত্রকে কীভাবে পচন থেকে রক্ষা করা যায় সেই কাজও করেছিল চুনিলাল বসু এবং তার নাম ছিল রসায়নাচার্য। পরবর্তী থেকে বিধানচন্দ্র রায়, যার জন্য সেই কল্যাণী শহর গড়ে ওঠা, তোমরা জানো বিহারের পাটনায় তিনি জন্মেছিলেন। 5 বছর বয়সে মা মারা যায়। এগুলো তার স্টাডি লাইফ। দেখবে যে কোথায় কোন কোন তার পড়াশুনোর কী কী জায়গা রয়েছে। তিনি মেডিকেল কলেজে শিক্ষকের দায়িত্ব নিয়েছিলেন এবং অসহযোগ আন্দোলনে একজন যোদ্ধা হিসেবে তিনি লড়াই করেছিলেন এবং কারারুদ্ধ হয়েছিলেন এবং তিনি দ্বিতীয় মুখ্যমন্ত্রী হয়ে ওঠার প্রস্তুত করেছিলেন নিজেকে আর কি। দামোদর ভ্যালি কর্পোরেশন, খড়গপুর, এগুলো সব তার কাজের কৃতিত্বের মধ্যে পড়ে। তিনি শিলং হাইড্রো ইলেকট্রিক কোম্পানির অন্যতম ডিরেক্টরও ছিলেন। এই গেল বিধানচন্দ্র রায়। পরের জনকে গিরীন্দ্র শেখর বসু। তিনি দ্বারভাঙায় জন্মেছিলেন, কলকাতা বিদ্যাবিদ্যালয়ে অধ্যাপনা করেছিলেন। তিনি কে ছিলেন? মনোবিজ্ঞানী এবং রসসাহিত্যিক। কি ছিলেন? মনোবিজ্ঞানী। এর আগে কিন্তু কোনো মনোবিজ্ঞানীর কথা আমরা সেই অর্থে পাচ্ছি না। এই গিরীন্দ্র শেখর বসুই ছিল মনোবিজ্ঞানী। লুম্বিনী পার্কে মানসিক স্বাস্থ্যের জন্য প্রথম তিনি একটু উদ্যোগী হয়েছিলেন।
ফ্রয়েড সাহেবের তিনি ছাত্রস্থানীয় হলেও তার সঙ্গে কিন্তু ভিন্ন মত তর্ক তিনি চালিয়েছেন। বাংলা ভাষায় তার বইয়ের নাম হলো গিয়ে স্বপ্ন। ঠিক আছে, এই হলো মনোবিজ্ঞানীর অন্যতম বিষয়। এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের অ্যাবনর্মাল সাইকোলজি বিভাগে তিনি অধ্যাপক ছিলেন। পরের জনকে মহেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। মহেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল? কলকাতা মেডিকেল কলেজে তিনি যে প্রতিষ্ঠা হয়েছিল মেডিকেল যে স্কুল, তার সঙ্গে তিনি নিবিড়ভাবে যুক্ত ছিলেন। এটা হলো কি চিকিৎসা বিজ্ঞান, এখানে চিকিৎসা ব্যাপারটা এখানে শেষ হচ্ছে। পরে কি রয়েছে? কারিগরি ও শিল্পচিন্তা। কারিগরির ক্ষেত্রে, শিল্পের ক্ষেত্রে কি কি ভূমিকার নাম প্রথম আমরা কি পাচ্ছি? গোলকচন্দ্র নন্দী। তিনি প্রথম কি করেছিল? বাষ্পীয় ইঞ্জিন ভারতে নিয়ে এসে তার কার্যকারিতা তিনি নির্মাণ করেন। এবং কোনো রকম কোনো বিদেশি সাহায্য ছাড়া, কোনো রকম কোনো বিদেশি কাঁচামাল ছাড়া তিনি দেশীয় পদ্ধতিতে বাষ্পীয় ইঞ্জিন সম্পূর্ণভাবে নির্মাণ করেছিলেন। তাকে প্রথম ভারতীয় ইঞ্জিনিয়ার বলাটা কোনো অতিরঞ্জিত কথা নয়, কেমন? এবং তার উইলিয়াম কেরির পরামর্শে গোলকচন্দ্রকে এগ্রি হর্টিকালচার সোসাইটির দ্বিতীয় বার্ষিক প্রদর্শনীর সময় এই ইঞ্জিনটি তিনি পেশ করেছিলেন। তিনি পাম্প চালান, জল তোলেন সেই প্রদর্শনীতে, এরকম অনেক কাজ তিনি করেছিলেন। তার নাম গোলকচন্দ্র নন্দী। পরের নাম কি? শিবচন্দ্র নন্দী। তিনি টাকশালে কাজকর্ম শুরু করার পরও তিনি টেলিগ্রাফ যন্ত্রকে একটা নতুন দিগন্তের দিকে নিয়ে যান। 80 মাইল দূরত্ব ডায়মন্ড হারবার, কলকাতা থেকে ডায়মন্ড হারবার অবধি তিনি কি করেছিলেন যে টেলিগ্রাফকে তিনি তাল গাছের গুঁড়ি হিসেবে ব্যবহার করে এই টেলিগ্রাফের সুবিধা তিনি লাভ করেছিলেন। এখন রেল লাইনের সন্ধান পাওয়া গেছিল মাটি খুঁড়ে সে সময়। এই হলো আমাদের কারিগরি দিকের কিছু শিবচন্দ্র নন্দীর কথা পেলাম। শিবচন্দ্র এবং গোলকচন্দ্র, একজন বাষ্পীয় রেল ইঞ্জিন, একজন টেলিগ্রাফের খুঁটি, কেমন? পরের জন কি পাচ্ছি আমরা? পরে চলে আসছি স্বদেশী আন্দোলন ও স্বদেশী শিল্প। সেই সময়কার প্রথম কি নাম পাচ্ছি? সীতানাথ ঘোষ। ইনি ঠাকুরবাড়িতে রবীন্দ্রনাথের মাস্টারমশাই ছিলেন। যন্ত্রপাতি দিয়ে দিয়ে বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা তিনি করতেন। বালক রবীন্দ্রনাথ যে বিজ্ঞানের প্রতি আরও জানতে চাওয়ার যে বোধ জেগে উঠেছিল সেটা সীতানাথ ঘোষের জন্যই প্রায়। তিনি বিদ্যুৎ সম্পর্কিত আকর্ষণীয় বক্তৃতা দেন, বৈদ্যুতিক চিকিৎসায় রোগ সারিয়ে তোলার বিষয় তিনি গ্রহণ করেছিলেন। পরের জনকে মহেন্দ্রচন্দ্র নন্দী।
তিনি Autobiography of an Unknown Indian নামে একটি বইতে নীরদ চৌধুরী এর কথা লিখেছেন। তিনি দেশলাই সহ ক্ষুদ্র শিল্পী হিসেবে কাজ করেন। তিনি একে লোহার কারখানায় বঁটি, সুপারি, দা জাতি কাটার কাজও করেছিলেন এবং লেখার কালি, ওষুধ, বিভিন্ন জিনিসপত্রের কাজ তিনি করেছেন। রবীন্দ্রনাথ জীবন স্মৃতিতে কথা বলেছেন এবং হোমিওপ্যাথি হিসেবে ধন্বন্তরী বলা হয়। পরের জনকে রাজকৃষ্ণ কর্মকার। তিনি কলকবজা মোটামুটি শিখে নিয়ে কাজ, পলতার জলকল, ঘুষুরির চটকল, বাড়ির কাগজকল, বালির কাগজকল প্রভৃতি এবং গোলা বারুদ কারখানা প্রভৃতি কাজ তিনি সুন্দরভাবে শিখে তৈরি করেছিলেন এ সমস্ত কারিগরির দিকে। এবং নেপালে গিয়ে তিনি নেপালের গোলা বারুদ ও টাকশাল, টাকা ছাপাই করবার যে জায়গা, সেখানে একটা উন্নতি সাধন করেন বিস্ময়করভাবে এবং বৈদ্যুতিন আলোর একটা নতুন দিকে তিনি নিয়ে যান। কিন্তু কলকাতা শহরে বিজলিবাদী বললেই যার নাম মনে পড়ে আমাদের, তিনি হলেন কালিদাস শীল। ইনি আগে আলোতে যে আওয়াজ থাকতো সেটাকে বন্ধ করে দিয়ে নতুন ধরনের ইলেকট্রিক আলো তিনি শোভাযাত্রায় ব্যবহার করেছিলেন। তার নাম হলো কালিদাস শীল। তারপরে কি নীলমণি মিত্র, কলকাতার একজন সুপ্রাচীন একজন ব্যবসায়ী পরিবারের সন্তান নীলমণি মিত্র দেশীয় ছাত্র হিসেবে ছাত্র জীবন অতিবাহিত করেন এবং অবিলম্বেই তিনি একটা যশস্বী জায়গায় পৌঁছন। তিনি মোটামুটি যে কাজটা করতেন তিনি হলেন গিয়ে ইমারতের কাজ, মানে বড় বড় বিল্ডিং গড়ে তোলা, এসব কাজ তিনি করেছিলেন। সেগুলো কি বাগবাজারে নন্দলাল বসুর বাড়ি, যতীন্দ্রমোহন ঠাকুরের প্রাসাদ, এমারেল্ড টাওয়ারের মতো ইমারতের কাজ তিনি সুসম্পন্ন করেছিলেন। কেমন? এবং মধুপুরকে তিনি একটা বেশ স্বাস্থ্যকর জায়গা হিসেবে তিনি দেশ থেকে নিয়ে গিয়েছিলেন। পরবর্তীকে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সুকুমার রায়ের বাবা, সত্যজিৎ রায়ের দাদু, তিনি আন্তর্জাতিক অঙ্গনে আমাদের এই ছাপাখানা মুদ্রণ যেটা রয়েছে সেটাকে একটা গভীর জায়গায় নিয়ে গিয়েছিলেন। হাফটোন ব্লক তিনি তৈরি করেন, একটা উন্নতি তিনি একটা অদ্ভুতভাবে তৈরি করেছিলেন, যে দেশীয় উপাদানের যে গবেষণা করেও যে রঙিন মুদ্রণের নানা রকম ডায়াফ্রম যন্ত্র, স্কিন অ্যাজডাইটাস যন্ত্র, ডুওটাইপ প্রিন্ট মেশিন, ছাপাখানার কাজ তিনি করেছিলেন। কেমন? পরের নাম কি? সুকুমার রায়। তাকে আমরা সাহিত্যিক হিসেবেই জানি। তিনি ননসেন্স সাহিত্য তৈরি করেছিলেন। তিনি উপেন্দ্র কিশোরের সন্তান ছিলেন, সত্যজিৎ রায়ের বাবা। তাছাড়াও তিনি কি কি করেছিলেন, ফটোগ্রাফিকে এবং এই মুদ্রণ যন্ত্রকে একটা অদ্ভুত একটা উচ্চতার শিখরে তিনি নিয়ে গিয়েছিলেন।
পিনহোল থিওরির উপর তিনি একটা the British journal of ফটোগ্রাফিতে প্রকাশিত হয় তার প্রবচনা। রঙিন হাফটন ব্লক ও মুদ্রণক্ষম একটি ছাপাখানা তিনি তৈরি করেছিলেন। স্বদেশিভাবে দেশজ প্রক্রিয়াকে কাজে লাগিয়ে তিনি কিন্তু এগুলো সব করেছিলেন। তারপর কি হেমেন্দ্রমোহন বসু, ইনি কি কি অনেকগুলো কাজ করেছিলেন। বাংলায় কলের গান, মোটর গাড়ি, বাইসাইকেল, টর্চ লাইট প্রভৃতি তিনি তৈরি করে বাংলাকে একটা যশস্বী জায়গায় তিনি নিয়ে গিয়েছিলেন। এবং তার ওই কুন্তলীন ও দেলখোস নামে তেলের তিনি প্রচার করেছিলেন এবং ওই তেল থেকে কুন্তলীন নামে একটা পুরস্কার দেওয়া হতো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই পুরস্কার পেয়েছিলেন। তিনি বাঙালির মধ্যে প্রথম কলকাতায় হ্যারিসন রোডে তিনি প্রথম মোটর গাড়ি ও বাইসাইকেলের ব্যবসার সূত্রপাত তিনি করেছিলেন এবং motor cycle, bicycle, torch light প্রভৃতি কাজকর্ম তিনি করেছিলেন। গান নাটকে তিনি তার কৌতুক তিনি রেকর্ড করতেন এবং তার জন্যই আমরা রবীন্দ্রনাথের কণ্ঠস্বর আজ শুনতে পাই, নাহলে শুনতে পেতাম না। এই হেমেন্দ্র মোহন বসু অবধি একটা পার্টে তোমাদের বিজ্ঞানটা শেষ হচ্ছে। কিছু নেই, কিছু কতগুলো তথ্য একটা ছক করে দিয়েছি তোমাদের, নাম, পরিচয়, স্কুলিং, কলেজ কোথায়, কী কী তার গবেষণা, এবং সবথেকে মনে রাখতে হবে গবেষণার জায়গাটা তার কী ছিল এবং পুরস্কার, এটা হলেই হবে। বাঙালির বিজ্ঞান চর্চার প্রথম পার্ট আজকে তোমাদের এখানে শেষ হচ্ছে। দ্বিতীয় পার্ট করে দিয়ে তোমাদের শেষ করছি। বাড়িতে বারে বারে পড়ো, নোট করো, শর্ট শর্ট নোট তৈরি করো, যেগুলো দাগালাম আমি, নাম, কাজ, পুরস্কার, অবদান, নোট তৈরি করে বারে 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 টিক্স থেকে করে নাও, বারে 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 খাতা খুলে খুলে দেখো, তাহলেই অভ্যাস হয়ে যাবে। এবং গুরুত্বপূর্ণ হলো প্রফুল্লচন্দ্র, প্রশান্ত চৈতন্য মহলানবিশ, জগদীশচন্দ্র, এগুলো বিধানচন্দ্র, এরা বেশি গুরুত্বপূর্ণ। তো এগুলো একবার চোখ বুলিয়ে তোমরা নেবে। এই হলো তোমাদের বিজ্ঞান চর্চার ইতিহাসের প্রথম পার্ট, বাঙালির বিজ্ঞান চর্চা। আজ ক্লাস এটুকুই।